নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে বানাবো ইলিশ ভাপা। তাই জন্য আমি একদম চলে গেছিলাম যেখানে মাছের আড়ত। মেয়ে বলল, মা বাজার থেকে আনছো, ঠিক টেস্ট সেরকম পাচ্ছি না, আড়তে চলে যাও না, কাছাকাছি, আমাদের মোটামুটি আধ ঘন্টা 45 মিনিট লাগে। তা গেলাম, গিয়ে দেখলাম, জিজ্ঞাসা করলাম, দাদা 1 কিলো খানেক ইলিশ হবে? বললো হবে, কিন্তু একটা মাছ 1 কিলো হবে না। তার কারণ হচ্ছে ওইগুলো নিতে গেলে একদম ভোর 4টে আসতে হবে, নচেত পাবেন না। বড় যারা মাছ ব্যবসায়ী তারা নিয়ে চলে যায়। তাই বললাম তাহলে কী নেওয়া যায়? বললো এই ইলিশ আছে, নিতে পারেন, 500 টাকা কিলো, কিন্তু ভালো হবে, ছোট হলেও ভালো হবে। আমি তাই দিন বলে নিলাম 1 কিলো, 5টা হলো, 1 কিলো বেশি হয়েছে, 1 কিলো 200 হয়েছে, 5টা নিয়ে নিলাম। এবারে তো ওখানে কাটার লোক নেই, বাড়িতে এসে অগত্যা কাটতেই হবে, কেটে নিচ্ছি মাছগুলো। আর তেমনি আজকে ওয়েদারটা পুরো সকাল থেকে মনে হচ্ছে অন্ধকার আর বৃষ্টি হয়েই যাচ্ছে, ওয়েদারটাও খুব ভালো। যাই হোক, মনে মনে ভয় লাগছে কি জানি, আনলাম তো না খেতে তো পারবো। তারপরে দেখলাম না, সত্যি সত্যি মাছটা খুব ভালো। কেটে নুন হলুদ দিয়ে নিলাম, এভাবে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। তারপরে বেটে নিচ্ছি সর্ষে। আমি সর্ষে নিয়েছি প্রায় বড় চামচে 2 চামচ 3 চামচ, 2 চামচ মানে মাছ অনুযায়ী। আমি 4 পিস মাছ রান্না করব, তার জন্য একটা বড় চামচের 3 চামচ নিয়েছি। সর্ষেতে অনেক নোংরা থাকে, পোস্ততেও থাকে, সেই জন্য সেটাকে ধুয়ে এইভাবে ছাঁকনিতে ছেঁকে নিলে মানে কোনো রকম অসুবিধা হয় না। সর্ষেতে দিয়ে দিলাম একটু নুন, আর লঙ্কাটা আমি লাস্টের দিকে পেস্ট করব, কারণ নাহলে সর্ষেটা ভালো পেস্ট হবে না। এই জন্য হাতেই মানে শিলেই বেটে নিচ্ছি। আর দিয়ে দিলাম সামান্য হলুদ, যাতে তিতো না হয়। নুন আর হলুদ দিলে সর্ষেটা তিতো হয় না। যখন বাটা হয়ে এসছে, লাস্ট ফিনিশিং দেব, তখন কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, 4টে বেটে নিয়েছিলাম। আর দেখুন, এই দেখুন ওয়েদারটা, পুরো বৃষ্টি পড়েই যাচ্ছে, হাওয়া হয়েই যাচ্ছে। আমি যেখানে বাটছি, মানে আমার রান্নাঘরের সামনেই একটা বড় জানলা আছে, সেই জানলাতেই আমি বাটা কাটা সব করি। আর সেখানে তো পুরো বৃষ্টিতে একদম ভিজে চপচপ করছে। যাই হোক, বাটা হয়ে গেছে। এবারে আমি সর্ষেটা নিয়ে নিলাম একটা টিফিন বক্সে, আর সর্ষে ধোয়া সামান্য একটুখানি জলটাও দিয়ে দিলাম। দিয়ে এবারে 4 পিস মাছকে আমি এইভাবে মাখিয়ে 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 টিফিন বক্সে ভরে নেব। ব্যাস, আর কিছুই করতে হবে না, একটু এপিট ওপিট করে সর্ষেটাকে মাখিয়ে নিলেই হবে, কারণ অতিরিক্ত সর্ষে দিলে সর্ষেটা নষ্টই হবে, অতটা সর্ষে খাওয়া যাবে না। দেখানোর জন্য তো করে লাভ নেই, নষ্ট হবে, তার থেকে যতটা দরকার ততটাই করলে ভালো। দিয়ে দিলাম 4টে লঙ্কা, আর দিয়ে দেবো একটুখানি সামান্য কালো জিরে উপর থেকে ছড়িয়ে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল। সর্ষের তেলটা অবশ্যই দিতে হবে। সর্ষের তেলটা দিলাম আমি বড় চামচের 3 চামচ 4 চামচ মতো। এইবারে ভাপাটা করব আমি প্রেশার কুকারে। ফার্স্ট প্রেশার কুকারে একটু জল দিয়ে দিলাম, আর দিয়ে টিফিন বক্সটা বসিয়ে একটু গ্যাসটা কমিয়ে দিয়েছি। দিয়ে ব্যাস একটা সিটি পড়লেই নামিয়ে নিতে হবে। একটা সিটি যেই পড়েছে ব্যাস নামিয়ে রেখে দিলাম, যতক্ষণ ঠান্ডা হবে। তারপরে ভাতটা করব পরে গরম গরম একদম, যাতে এইদিকে মানে ভাপাটাও ঠান্ডা হবে আর ভাতটাও হয়ে যাবে। এই দেখুন, খেতে বসার আগে যখন খুললাম, আহা হা কী সুন্দর গন্ধ বেরোচ্ছিল। আর গন্ধতেই মনে হচ্ছে অর্ধেক পেট ভরে। ভাজার জন্য নিয়ে নিয়েছি এক পিস, আর এইদিকে ভাপা। আজকের দিনটা বৃষ্টি, আর এই বৃষ্টির মধ্যে ইলিশ, আহা যেন মনে আনন্দে টকবক টকবক করছে। অসাধারণ লেগেছিল খেতে। বন্ধুরা, এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন, দুর্দান্ত লাগবে।